ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আজকের অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। তো আমার সামনে যেটা ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হলো সিলিং ফ্যান। এটা আমি দেখাই। এই যে সিলিং ফ্যান, এটা হাতে বাঁধাই করা হচ্ছে এই সিলিং ফ্যানটা। সিলিং ফ্যানটা কিন্তু অলরেডি এটা আমার কিন্তু স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল কিন্তু ফাঁকায় থাকে। সিলিং ফ্যানে কিন্তু শুধু স্টার্টিং কয়েলটা ভেতরে থাকে এবং বাকি যে সামনের যেটা থাকে এটা হলো রানিং কয়েল বলা হয়। এবং টেবিল ফ্যানের ক্ষেত্রে, হ্যাঁ এখানে দেখেন টেবিল ফ্যান, টেবিল ফ্যানের ক্ষেত্রে কিন্তু ভেতরের কয়েলগুলো হলো রানিং এবং ফাঁকায় যেগুলো থাকে সেগুলো হলো স্টার্টিং। কিন্তু শুধু সিলিং ফ্যানটাই হলো অন্যরকম, এর কিন্তু ঘুরেও দেখেন বাম সাইড দিয়ে। আর মোটর বলেন টেবিল ফ্যান বলেন সব কিন্তু পাক ডাইন সাইড দিয়ে ঘুরে। তো দেখেন সিলিং ফ্যানটা কিন্তু বাম সাইডে পাকে ঘুরছে এবং সব কিন্তু ফ্যান, টেবিল ফ্যানও কিন্তু দেখেন এখানে টেবিল ফ্যানটা চালু করে দেখি পাকে কিন্তু ঘুরছে। শুধু একমাত্র সিলিং ফ্যানটাই উল্টো ঘুরে, ঠিক আছে। তো এখানে আমি একটা বিষয় বলি, অনেকে কিন্তু ফর্মা মোটরে ফর্মা অর্ডার দিচ্ছেন এবং ভিডিও দেখছেন। মোটরে ফর্মার ভিডিওটা কিন্তু আমার 2023 সালে আপলোড করা, সেই সময় কিন্তু দামটা একটু তুলনামূলক কম ছিল। সেই সময় কিন্তু ভিডিওতে দামটা বলে দেওয়া ছিল, সেই অনুযায়ী কিন্তু এখন দামটা কিন্তু একটু বেশি। সেইটা আপনারা সেই অনুযায়ী কিন্তু আর দামটা পাবেন না। এখন দাম হয়তো এখন বেশি আছে, পরবর্তীতে দামটা কমে যেতে পারে। এই জন্য আপনারা যারা অর্ডার দিবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোনটা কীরকম দাম সেটা আপনারা শুনে তারপরে অর্ডারটা দিবেন। এবং আপনাদের সাথে কিন্তু অর্ডার দেওয়ার আগে কিন্তু আমার কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট হয় এবং কন্ট্যাক্ট হওয়ার পরে কিন্তু আপনারা মালটা নিচ্ছেন এবং দেখছেন, সব কিছু আপনারা দেখে শুনেই নিচ্ছেন। তারপর নেওয়ার পরে কী করছেন, মালটা আপনাদের যখনই এটা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, মালটা কিছু অগ্রিম পেমেন্ট নিয়ে নিচ্ছি কিছুর জন্য। দেখা হলো গিয়ে আপনারা মালটা ফেরত পাঠাচ্ছেন, ফেরত পাঠানোর জন্য আমাকে পকেট থেকে না দিতে হয়, এই জন্য কুরিয়ার খরচটা আমি নিয়ে নিচ্ছি। আপনাদের মালটা পছন্দ যদি হয় আপনারা নেবেন, বাকি টাকাগুলো আপনারা ডেলিভারি হাতে দিয়ে দেবেন। আর পছন্দ না হলে আপনারা মাল রিটার্ন দিয়েন, সমস্যা নাই, মাল দেখে শুনে নেবেন। হ্যাঁ, বিষয়টা এক ভাইয়ের সাথে কি একটা ঘটনা ঘটেছে। সে ভাই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে এত টাকা পড়বে। তা সে ভাই বললো যে পাঠাও, আমি অগ্রিম কিছু টাকা পাঠাচ্ছি। টাকা পাঠাইছে। মালটা যখন সে ভাইয়ের হাতে যায় তখন সে ভাই কি বলছে যে আপনি দাম বেশি নিচ্ছেন, ইউটিউবে একরকম, এখন আপনি একরকম নিচ্ছেন। আপনার সাথে কন্ট্যাক্ট তো আমার প্রথমেই কন্ট্যাক্ট হয়েছে যে ভাই ইউটিউবে ভিডিওটা আপলোড দিয়ে আমার 2023 সালে সেই দামটা, সেই সময় দামটা কম ছিল, এখন আমার দামটা বেশি, আপনি নিতে চাইলে এত টাকা দিতে হবে এবং অগ্রিম আমাকে কিছু টাকা পাঠাতে হবে।
আচ্ছা ঠিক আছে, সেভাবে বলে আপনাকে কিছু অগ্রিম টাকা পাঠাইছেন, মাল পৌঁছে গেছে। এখন আপনি যদি মালটা আটকায় যে ভাই দাম বেশি হ্যান স্যান, তাহলে কিন্তু মানা যায় না, ঠিক আছে? এরকম করবেন না। আপনারা অর্ডার দেওয়ার আগে আমাকে দরকার হয় আপনারা দেখবেন, দেখে শুনে অর্ডার দিবেন, ঠিক আছে? যে মালটা আমি বেশি নিচ্ছি বলে আপনারা রাগারাগি করবেন তা না, আপনারা দেখে শুনে মালগুলো অর্ডার দিবেন। মাল পছন্দ না হলে ব্যাক আসবে, কোনো সমস্যা নাই, কিন্তু অগ্রিম আপনাকে কুরিয়ার খরচ কিন্তু দিতেই হবে। তো যাই হোক, আপনারা যারা ফর্মা নিতে চান তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কোন ফর্মা নেবেন, কোনটা ভালো হয় সব কিন্তু ডিটেলস আমি বলে শুনে বুঝে তারপরে কিন্তু আমি কিন্তু আপনারা অর্ডার দিচ্ছেন। তবুও আপনারা ঝামেলা করছেন। ঝামেলার মধ্যে এত অনেকগুলো মাল কিন্তু সাপ্লাই দিচ্ছি, শুধু একটা ভাই কিন্তু তার সাথে কিন্তু কন্ট্যাক্ট কিন্তু হয়েছে, প্রত্যেকের সাথে কিন্তু কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট না হলে কিন্তু আমরা মালটা অর্ডার দেবো কী করে, আপনার ঠিকানায় পাঠাবো কী করে? কন্ট্যাক্ট হয়েছে, দাম এত, বিস্তারিত সব কিছু জানানো হয়েছে, ঠিক আছে মাল পাঠান, কিছু অগ্রিম পাঠাইছেন, তারপরে গিয়ে যদি আপনারা ঝামেলা করেন তাহলে কী হবে? একটা ভাই ঝামেলা করছিল, পরবর্তীতে সে ঝামেলা বুঝতে পেরেছে, তারপরে মালটা নিয়েছে, মালটা নিয়ে নি তা না, মালটা নিয়েছে, তার ভুলটা বুঝতে পেরেছে আর কি। কন্ট্যাক্ট করেই কিন্তু মালটা নেবেন ভাই, আপনারা কন্ট্যাক্ট বাদে তার মালটা নিচ্ছেন না। ইউটিউবের ভিডিও হয়তো সেই সময় দামটা কম ছিল, এজন্য দামটার এখন দামটা বেশি, এজন্য আমাকে একটু বেশি দামে সেল করতে হচ্ছে। দেখা গেলো পরবর্তীতে এখন যে দাম আছে এর পরবর্তীতে দামটা কমে যেতে পারে, সেই সময় তো আমার কম দামে সেল করতে হবে। তা অনেক কথা বলে ফেললাম, এখন আমি কাজের বিষয়ে একটু কথা বলি। তো এখানে যে সিলিং ফ্যানটা, এটা হলো ন্যাশনাল যে সিলিং ফ্যানটা আছে সেই ন্যাশনাল সিলিং ফ্যান। এই ফ্যানের পাকটা আমি একটু পাকটা কিন্তু আমি দেখাই এবং কত নম্বর তার দিয়ে বাধাই করছি সেটাও আমি একটু জানাবো। এখন একটু এটা বলি আমি, এটা 34 নম্বর তার দিয়ে কিন্তু বাধাই করছি, এটা 34 নম্বর তার বিআরবি তার। আপনারা যারা কয়েল বাঁধা কাজ শিখতে চান তো অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। এবং যারা মোটরের ফর্মা অর্ডার দিতে চান, ফর্মা, তারপর টেবিল ফ্যানের ফর্মা, জালি ফ্যানের ফর্মা, এ টু জেড ফর্মা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন একদম কম প্রাইসে। এবং আপনারা যখনই অর্ডারটা দিবেন আমার সাথে সরাসরি কথা বলে আপনারা কিন্তু অর্ডারটা দিতে পারেন এবং হোয়াটসঅ্যাপে কিন্তু এসে কথা বলে মালটা অর্ডার দিতে পারেন। এখন সিলিং ফ্যানের কথা বলি, এখানে যেহেতু লাইভে আজকে সিলিং ফ্যানের কথাটা বলতে যাচ্ছিলাম। এখানে এটা আমার হলো 14 সোলার, এটা ন্যাশনাল ফ্যান। দেখেন এখানে যে আমার ওপরে যে ফ্যানটা চলছে এটাও কিন্তু ন্যাশনাল ফ্যান, ঠিক আছে। এই ন্যাশনাল ফ্যানের হিসাবটা আমি আজকে এখন দিব। এবং আমি তো বললাম যে 34 নম্বর তার বিআরবি তার দিয়ে বাধাই করতেছি।
তো আপনারা ওটা 34 নম্বর বিআরবি তার দিয়ে বাধাই করবেন, 35 নম্বর তার দিয়ে বাধাই করতে পারেন। কিন্তু 34 নম্বর তারটা কি আপনার সব মোটা এবং এটা টেকসই হবে। চিকন দিলে আপনার স্পিডটা হবে, কিন্তু দেখা গেল চিকন তার আপনার 2-1 মাস পরে আপনার যখন খুলবেন বিয়ারিং নষ্ট হয়ে গেলে তখন দেখবেন কালো হয়ে গেছে, তারগুলো কালো হয়ে যাবে। আপনার এই জন্য 34 নম্বর তার দিবেন। 34 নম্বর তার দিলে আপনার একটু তুলনামূলক বেশি লাগবে। 35 নম্বর যদি আপনার লাগে 300 গ্রাম, তাহলে আপনার 34 নম্বর লাগবে 350-400 গ্রাম লেগে যাবে, কেননা এটা তুলনামূলক অনেক মোটা এবং ওজনটা একটু ভারী। এবং এখানে 14 স্লট, হ্যাঁ এটা ন্যাশনাল ফ্যানের 14 স্লট। এই 14 স্লটে পাক দিবেন আপনারা 340। এটা ভেতরে কিন্তু আমি এটা আগেই বলছিলাম, ভেতরে সিলিং ফ্যানে শুধু ভেতরেগুলোই হলো স্টার্টিং এবং উপরেগুলো থাকে সেগুলো রানিং। এবং টেবিল ফ্যানে কিন্তু টেবিল ফ্যান মোটর সেগুলো ভেতরে কিন্তু আমাদের রানিং থাকে এবং ওপরে যেগুলো থাকে সেগুলো স্টার্টিং। তা যাই হোক, আমাদের কিন্তু ভেতরেগুলো আমাদের পাক দিতে হবে বেশি এবং ওপরে যেটা রানিং থাকে রানিংয়ে কিন্তু পাক দিতে হয় একটু কম। টেবিল ফ্যানে বলেন মোটরে বলেন সব ক্ষেত্রে কিন্তু স্টার্টিংয়ে পাক দিতে হয় বেশি এবং মোটরে পাক দিতে হয় অল্প এবং মোটরে <clears throat> রানিংয়ে অর্থাৎ সরি রানিংয়ে কিন্তু পাক দিতে হয় তুলনামূলক 10 পাক কম দিতে হয়। টেবিল ফ্যানে যেমন 50 পাক করে কম দিতে হয়, সিলিং ফ্যানে কিন্তু 10 পাক করে কম দিতে হয়। এবং মোটরের হিসাব কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর কিন্তু আমার হিসাব দেওয়া আছে, ডায়াগ্রাম সহকারে ভিডিওগুলো আপলোড করে থাকি। এখন কাজের চাপের জন্য সেইভাবে আর ভিডিওগুলো আপলোড দেওয়া নয়। এখান থেকে 12 থেকে 13 দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এর মধ্যে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, হ্যাঁ কাজের চাপ, এখন গরমের সিজন, এখন এই জন্য আর কি ভিডিও করা হয় না। তো যাই হোক, হ্যাঁ এটা কিন্তু আমার পাক দিতে হবে 34 নম্বর তার দিয়ে, 14 স্লট যেহেতু, এর জন্য পাক দিতে হবে 340। এটা স্টার্টিং 340 দিবেন এবং এটার রানিংয়ে পাক দিবেন 330, 10 পাক কিন্তু আপ ডাউন হবে, 10 পাক। এবং তারটা আরও দেখাই, এটা তারটা কিন্তু বিআরবি তার, আমি কিন্তু কিয়ালি তার বা এস কিউব বা যমুনা তার দিয়ে বাধাই করতেছি না, কেননা যদি আমি কিয়ালি তার দিয়ে বাধাই করি তাহলে কী হবে, তার দামটা কম এবং এটা আপনার টেকসই হবে কম। এবং যদি আপনারা ভালো মানের তার নেন, বিআরবি কিন্তু এখন বাজারে ডুপ্লিকেট তার বেরোয়ছে, যেটা ঢাকায় তৈরি হচ্ছে, এবং যেটা বিআরবি অরিজিনাল কুষ্টিয়ার তার, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন তারের মারপেজ। এটা আমি একদিন হয়তোবা অন্য ভিডিওতে আমি তুলে ধরবো। যেহেতু আজকের সিলিং ফ্যানের কিছু কথা বললাম এবং যারা ফর্মা নেবেন ফর্মার বিষয়ে কিন্তু কথা বললাম, এবং ফর্মা যারা নেবেন হোয়াটসঅ্যাপে তো অবশ্যই যোগাযোগ করে নিচ্ছেন। আবার যদি মাল পাঠানোর পরে যদি আপনারা ঝামেলা করেন তাহলে কিন্তু ভাই এভাবে মাল সেল দেওয়া সম্ভব না। প্রত্যেকে ভাই কিন্তু নিয়েছে এবং কোনো অবজেকশনও পায়নি, শুধু একটা ভাই অবজেকশন মানে মালটা গিয়েছে আটকায় রেখেছিল, ঠিক আছে। প্রত্যেকটা মাল কিন্তু আমরা ভালো মালই দেই এবং কন্ট্যাক্ট করে নিচ্ছেন যে এত ভাই এই ফর্মার দাম এখন এরকম, আগে ছিল অন্যরকম। কেননা এটা আমি ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছি, এখন আপনারা হয়তো দেখছেন কিন্তু 1 বছর 5-6 মাস পর দেখছেন, তাহলে সেই ক্ষেত্রে তো আপনার দামটা কম বেশ হবেই।
হ্যাঁ, সেই দামে যদি আপনারা এখন তুলনা করেন, আমি 2023 সালে ভিডিও আপলোড দিয়েছি, এখন 2024 সালে মাস বরাবর এসে যদি আপনারা সেই হিসাব করেন তাহলে কি হবে? আপনার এখন আমার মালটা আনতে হচ্ছে বেশি দামে, এখন আমার মালটা সেল দিতে হচ্ছে বেশি দামে। সেই সময় মালটার দাম ছিল কম, এখন সেল দিচ্ছিলাম সেই সময় কমে। এখন যদি আপনারা ওই হিসাব করেন তাহলে তো হবে না ভাই। আপনাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে যে ভাই মালটার দাম এমন, নিতে গেলে আমাকে কিন্তু অগ্রিম 150 টাকা হোক কিছু পেমেন্ট করা লাগবে, 4000 টাকা মাল নিলে এত টাকা পেমেন্ট করা লাগবে। আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা পেমেন্ট করছেন অগ্রিম, আবার মাল পাঠানোর সময় পাঠাচ্ছি, মাল আপনাদের হাতে যাচ্ছে, তখন গিয়ে ডেলিভারি বয় আটকায় রাখছেন, এটা তো ঠিক না ভাই। আপনাদের ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আমি আজকের মালগুলো সেল দিচ্ছি এবং অনেকেই নিচ্ছেন, ঠিক আছে? তা এরকম করবেন না, যেহেতু আপনারা আপনাদের উপকার করছি এবং আপনাদের এখন কিন্তু দাম বেশি, আমি একালাপ কিন্তু বলছি এখন দাম বেশি। আর ওই ভিডিওটা বেশিরভাগ বেশি কি হয় যে ভিডিওটা আপনাদের সামনে যাচ্ছে, ভিডিওটা কবে যে ছাড়া সেটা দেখছেন না আপনারা। ওখানে তো টাইম এবং কখন ছেড়েছি সব কিছু ডিটেলস লেখা আছে, কখন কয় তারিখে কবে সব ছেড়েছি সেটা আমার লেখা আছে। আপনারা যে টাইটেলটা লেখা আছে যে ফর্মার কয়েল করা ফর্মা, ওখানে হাত দিবেন, ওখানে হাত দিলে দেখবেন তলায় লেখা আছে কবে আপলোড দিয়েছি আমি ভিডিওটা। তাহলে আপনারা সেই সময়কার ভিডিও এখন যদি এই তুলনা করেন, ওই রেটে তুলনা করেন, তাহলে কি হবে? এখন একরকম, এই যে আমি তারটা কিনছি, এখন তারটা আমার কিনতে হচ্ছে 1450, 1400। এবার কদিন পরে গেলে আমার লাগছে আবার 1400, 1300। এখন তো এক এক সময় এক রকম, এখন গরম পড়েছে বলে তারের দামটা বেড়ে গেছে। এবার তার যখন আমাদের শীতকাল হবে তখন কিন্তু আমাদের তারের দামটা কমে যাবে। তাহলে এই তুলনা করলে তো হবে না। আপনারা তো মিস্ত্রি মানুষ, আপনারা তো জানেন, আমিও যেমন টেকনিশিয়ান, আপনারাও সেরকম মিস্ত্রি টেকনিশিয়ান, তাহলে আপনারা সব কিছু জানেন। তাহলে অবুঝের মতন কথা বললে তো হবে না। আপনারা সব কিছু দেখে শুনে নিচ্ছেন, তবু ওরা অবুঝের মতন কথা বলছেন কেন? আপনাদের ভালো লাগলে নিবেন, না হলে সমস্যা নাই। আমি তো আপনাদেরকে জোর করে মাল দিচ্ছি না, বা আপনাদেরকে আমি কন্ট্যাক্ট করছি না যে ভাই নেন মাল নেন। আপনারা দেখছেন ভিডিওটা দেখে আমার কাছে কন্ট্যাক্ট করছেন যে ভাই ফর্মাটা কী হবে, হ্যাঁ ভাই হবে এত দাম, হ্যাঁ ভাই ভিডিওটা দেখেছিলাম এত দাম, ভাই এখন তা আপনাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে যে ভাই এত, এখন তো ভিডিও ফর্মার দামটা বেড়ে গেছে এবং ভিডিওটা আপলোড দিয়েছিল আমার 2023 সালে, তাহলে আপনারা নিচ্ছেন। আবার শুধু বলবো কি ভাই দুঃখের কথা, এই এতগুলো মাল সেল দেওয়ার পরে একটা ভাই শুধু ঝামেলা করেছে, ঠিক আছে? তা সমস্যা নাই, সবাই তো একরকম না। যারা নেবেন আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফর্মা প্রচুর পরিমাণে ফর্মা আছে এবং এগুলো আমাদের কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়, কারণ আমাদের এখান থেকে বর্ডার কিন্তু বেশি দূর নয়, ইন্ডিয়া আমরা পাসপোর্টে এবং অনেকে লোক যায়, হ্যাঁ, তাদের দিয়ে আনায় নেওয়া হয়। এবং অনেকে যে সিলিং ফ্যানের মেশিনের কথা বলছিলেন, সিলিং ফ্যানের মেশিন কিন্তু এই মুহূর্তে আনা সম্ভব হচ্ছে না, কেননা ইন্ডিয়া এখন ভোট চলছে, এই জন্য মেশিনগুলো আনা যাচ্ছে না, ইনপুট করতে পারছি না। এবং যে টেবিল ফ্যানের যে মেশিনগুলো আছে, টেবিল ফ্যানের যে মেশিনটা, এই মেশিনটা আপনার চায়না মেশিন, এটার দাম কিন্তু একটু তুলনামূলক বেশি, এবং যেটা ইন্ডিয়ান আছে সেটাই কিন্তু এরকম পয়েন্ট ওঠে না। এখানে যে আমি ঘুরলে আমাদেরকে এক ঘুরলে এখানে যে পয়েন্টটা উঠছে সেই ইন্ডিয়ায় ওইটা ইন্ডিয়ান যে একদম সেমই, কিন্তু শুধু এখানে পয়েন্টগুলো ওঠে না। এখানে যে পয়েন্ট উঠছে, এখানে এক পাক দিলে আমার এই পাশে এক পাক দিলে আমার এই পাশে কিন্তু 8 পাক হচ্ছে, ওটাও কিন্তু একই সেমই, কিন্তু শুধু ওর পয়েন্টটা উঠছে না। এই জন্য পয়েন্টটা উঠছে কিনা দেখেন, এখানে পয়েন্ট কিন্তু উঠছে, ঠিক আছে, এই পয়েন্ট উঠছে, ঠিক আছে, সেটা শুধু উঠছে না এই আর কি। ওটার দামটা একটু কম এবং এই চায়না মেশিনটার দামটা বেশি। অনেকে কিন্তু নিয়েছে মেশিনটা, মেশিনটা কিন্তু অনেক ভালো, আমি ইউজ করছি আজ না হলেও 5-6 বছর, এবং অনেক ভালো মেশিনটা। আপনারা চাইলে নিতে পারেন, সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের কিন্তু পাঠিয়ে দেবো। এবং আরেকটা কথা বলি, এবং ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা করে নেওয়া হয়। এবং যদি 1 কেজির মধ্যে হয়, মালের ওয়েট যদি 1 কেজি ওয়েট হয় তাহলে কিন্তু 150 টাকা পর্যন্ত যায়, এবং 1 কেজির ওভার হলে কিন্তু আমাদের কিন্তু আবার 20 টাকা করে কোরিয়ার খরচ বেশি দিতে হয়। সেই ক্ষেত্রেও কিন্তু কোরিয়ার খরচ এক করবেন না। এটা আমি যখন মালটা অর্ডার দেন তাদের সাথে আমি সরাসরি এইভাবে কথা বলি যে ভাই 1 কেজি মতন হলে কিন্তু মালটা এত, এবং ফর্মা বেশি ওজন না, এজন্য আপনার 1 কেজির মধ্যে হয়ে যায় ফর্মা, কিন্তু মেশিনটাই ওজন 2.5 কেজি, এই জন্য মেশিনটা নিতে গেলে একটু খরচ বেশি পড়ে যায়, কোরিয়ার খরচ, ঠিক আছে। তা অনেকে নিয়েছেন এবং কোরিয়ার খরচটা বেশি তুলনামূলক হলেও অনেকে ভালোভাবে মালটা নিয়েছেন। এটা হোম সার্ভিস দিয়ে থাকি আমরা, একদম সরাসরি আপনাদের দোকানে পৌঁছে দেবে বা আপনার বাসার ঠিকানা দিলে আপনার বাসায় পৌঁছে দেবে। এটা হোম সার্ভিস, যেমন দারাজে হোম সার্ভিস দিয়ে থাকি, আমরাও সেরকম হোম সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা শুধু ফর্মা না, আমার কাছ থেকে কিন্তু কয়েলের তার, তারপরে বিভিন্ন ধরনের ইলেকট্রিকের যাবতীয় মালামাল নিতে পারেন, সব ধরনের কিন্তু মালামাল পেয়ে যাবেন, শুধু ফর্মা বলে না, ইলেকট্রিকের মাল, মেশিন, তারপরে অনেক ধরনের কিন্তু মালামাল পেয়ে যাবেন। তাছাড়া নিতে চান হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, হয়তো কাজের চাপে সরাসরি কথা বলা হয় না। তা আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের সাথে আমি পরে কন্ট্যাক্ট করতে পারি, এবং যারা আপনার সরাসরি ফোন দেন তো অবশ্যই সবার সাথেই কথা হয়, দেখা গেলো ব্যস্ত থাকার কারণে পরে আবার ব্যাক দিয়ে আমি কথা বলি। এবং এখন যারা আপনারা লাইভে জয়েন হয়েছেন, কিন্তু এই ফ্যানের হিসাব কিন্তু আমি প্রথমে বলেছি, ভিডিওটা লাইভটা শেষ হয়ে গেলে আপনারা প্রথম থেকে আবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কোন বিষয়ের উপরে কথা বলছিলাম এবং কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং এর ন্যাশনাল ফ্যানের হিসাবটা আপনার দিয়ে দিচ্ছি। এবং দেখি দূরত্বই আমি অনেকে কমেন্ট করেছিলেন যে টেবিল ফ্যানের কানেকশন, এবং অনেকে কমেন্ট করেছেন, সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি। ওই সব বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। কেননা এখন বলছি না, এখন গরমের সিজন, এখন কাজের চাপ বেশি, এবং এখন যেহেতু সাইডের চারিদিকে কাজ করতে হয়, সব সাইডে কাজ করতে হয়, এবং সব ধরনের মাল কিন্তু আমার কাছ থেকে পারবেন। ফ্রিজ, এসি, সব ধরনের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছে, আপনারা প্লে লিস্টগুলো চেক করবেন, প্লে লিস্টে কিন্তু অনেক ধরনের ভিডিও পাবেন। এবং সার্কিটের বিষয়ে যদি আপনারা চান, সার্কিট, আইপিএস সার্কিট, বিভিন্ন সার্কিট, সব ধরনের কিন্তু মাল পেয়ে যাবেন। সরাসরি আপনারা হোম সার্ভিস নিতে পারেন।
ফ্রিজের মাল বলেন, এসির মাল বলেন, সব কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নাই। আপনাদের যেটা প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি আপনাদের ছবি থাকে ছবিটা পাঠায়েন, সেই মালটা যদি থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে ভাই মালটা আছে এমন প্রাইস, সেটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ হবে, ঠিক আছে। তো যেহেতু রাত একটু বেশি হয়ে গেছে, রাত 11টা বাজতে গেছে, এরপরে নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসার চেষ্টা করব। দেখি টেবিল ফ্যানের কানেকশন অনেকে চাচ্ছেন যে টেবিল ফ্যানের, জালি ফ্যানের, জনি ফ্যান, বা এখন বেশিরভাগ হাই স্পিড ফ্যানটা কানেকশনটা অনেকে কমেন্ট করছেন। তা দেখি হাই স্পিড ফ্যানটা আমি কিন্তু অলরেডি ভিডিও করেছি, কিন্তু এখনও এডিট করব, ভয়েস দিব, সে এখনও সময় পেয়ে উঠতে পারছি না। দেখি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।